লেখক বনফুলের থাপ্পড় পড়ছি। সন্ধ্যের সময় যে রুগীটির বাকি ফি দিয়ে যাবার কথা ছিল সে এলো না। মনটা খারাপ হয়ে গেল। ওষুধের দাম বা ফি বাকি পড়লে তার সহজে আদায় হয় না। বেশি তাগাদা করলে লোকে বলে চামার, সুতরাং তাও করা যায় না। যিনি ফি বা ওষুধের দাম বাকি রেখেছেন তাঁরও একটা চক্ষু লজ্জা আছে, সুতরাং তিনিও যথাসাধ্য এড়িয়ে চলতে চান। রাস্তায় দেখা হলে হয় ভান করেন যেন আমাকে দেখতে পাননি, বা পট করে পাশের গলিতে ঢুকে পড়েন। পুনরায় যখন ওষুধ বা ডাক্তারের দরকার হয় তখন আমার কাছে আর আসেন না, আর কারো শরণাপন্ন হন। মানুষের অকৃতজ্ঞতায় মন বিষিয়ে ওঠে। ভদ্রলোকের বাড়িতে উপর্যুপরি চার দিন দুবেলা গেছি, একটি পয়সাও দেননি এখনো। আজ বলেছিলেন নিশ্চয়ই দিয়ে যাব, কিন্তু কই এখনও তো দেখা নেই। রাত নটা হয়ে গেল, একটা খবর পর্যন্ত দিলেন না ভদ্রলোক। কি দেশেই জন্মগ্রহণ করেছি। উঠব উঠব করছি, এমন সময় দ্বার প্রান্তে গণেশদা দেখা দিলেন। গণেশদা বেকার লোক, অনেক দিন হলো চাকরি থেকে রিটায়ার করেছেন, স্ত্রী মারা গেছেন অনেক দিন আগে, ছেলেমেয়ের যা হোক হিল্লে হয়ে গেছে, সুতরাং তার এখন নিজের কোনো কাজ নেই। অপরের হাঁড়ির খবর নেওয়া, নিম্নকণ্ঠে এর কথা ওর কাছে বলা, নানাবিধ গুজব সংগ্রহ করে সেগুলি প্রচার করা, কোন মন্ত্রী কী করছে তা নিয়ে মাথা ঘামানো, এইসব নিয়েই থাকেন তিনি আজকাল। অর্শ, গেঁটেবাত, একজিমা প্রভৃতি কয়েকটি পোষা ব্যাধি আছে তার। এর মধ্যে যেটা যখন চাগায় আমার কাছে এসে ওষুধ নিয়ে যান। বলা বাহুল্য বিনি পয়সায়। গণেশদা এসেই বললেন, ডাক্তারি করা ছেড়ে দাও, রোগ ধরতে পারো না, আপ টু ডেট ওষুধের নাম জানো না, ডাক্তারি করার দরকার কি? বলেই তিনি হেসে ফেললেন। কেন, কি হয়েছে? মিত্তিরদের বাড়ির ছেলেটাকে তুমি দেখছিলে কি? গত চার দিন থেকে দেখছি, এখনই তাদের বাড়ি থেকে লোক আসবার কথা, ফি বাকি আছে। আর তারা আসবে না, সিভিল সার্জনকে ডেকেছে, বলে বেড়াচ্ছে তুমি নাকি রোগই ধরতে পারোনি। সত্যি? সকর্ণে শুনে এলাম। রাগে আপাতমস্তক জ্বলতে লাগলো, কিন্তু বাইরে সে ভাব প্রকাশ করলাম না। মৃদু হেসে কেবল বললাম, ভালো।
গণেশদা ক্ষণকাল চুপ করে থেকে বললেন, আমার অর্শটা আবার কাল থেকে খুব বেড়েছে বুঝলে, দেবে নাকি কিছু একটা? কয়েক সেকেন্ড চুপ করে থেকে উত্তর দিলাম, দিতে পারি যদি ওষুধের নগদ দাম দেন। এদেশে কারো উপকার করবার প্রবৃত্তি আর নেই। ও বাবা, একেবারে সপ্তমে চুড়ে গেলে যে। আজ তাহলে যাই, সেঁক টেক দিয়ে গে, কাল আসবো। আশা করি ততক্ষণে মাথা ঠান্ডা হয়ে যাবে। গণেশদা মুচকি হেসে চলে গেলেন। গুম হয়ে বসে রইলাম খানিকক্ষণ। কম্পাউন্ডার বাবু, ওষুধের বিল সবশুদ্ধ কত বাকি আছে দেখুন তো? প্রায় আড়াইশো টাকা হবে। কাল তাগাদায় পাঠিয়েছিলেন? পাঠিয়েছিলাম। আদায় হয়েছে কিছু? না। নালিশ করব বেটাদের নামে, সব জোচ্চোর অকৃতজ্ঞ। কম্পাউন্ডার নীরব। দেখুন কম্পাউন্ডারবাবু, আপনি নিজে কাল একবার বেরিয়ে মিত্তিরদের ওখানে আমার বিলটা দিয়ে আসবেন। চার দিনের ফি বত্রিশ টাকা আর ওষুধের দাম যে আজ্ঞে। আশ্চর্য দেশে জন্মেছি, একটি ভদ্রলোক নেই, সব জোচ্চোর, দড়িবাজ আর নিমকারাম। প্রায় সঙ্গে সঙ্গেই থাপ্পড়টি খেলাম। দ্বার প্রান্তে একটি যুবক এসে দাঁড়ালো। কখনো দেখেছি বলে মনে হলো না। এইটি কি ডাক্তার সামন্তের ডিসপেন্সারি? হ্যাঁ। ডাক্তার সামন্ত কোথায়? আমি ডাক্তার সামন্ত, কি দরকার বলুন? যুবকটি একটু ইতস্তত করতে লাগলো, মনে হলো যেন লজ্জিত এবং অপ্রস্তুত হয়ে পড়েছে। তারপর ঘরে ঢুকে প্রণাম করলে আমাকে। আমি রতনদিঘি থেকে আসছি। প্রথম পাশ করেই রতনদিঘি গ্রামে প্র্যাকটিস করব বলে বসেছিলাম। বছরখানেক সেখানে ভ্যারেন্ডা ভিজে চলে এসেছিলাম প্রায় ত্রিশ বছর আগে। সেখান থেকে এতদিন পরে কে এলো? আপনাকে ঠিক চিনতে পারছি না তো। মৃদু হেসে যুবক বললেন, চেনবার কথা নয়, আমার মাকে হয়তো চিনতে পারেন। আমার মায়ের নাম রাসমণি। আমি যখন হই তখন মায়ের বড় কষ্ট হয়েছিল। আপনি না থাকলে মা বোধহয় বাঁচতেন না। সমস্ত ঘটনা মনে পড়ে গেল। ষোলো সতেরো বছরের একটি প্রসব বেদনাতুরা নববধূর আর্তমুখ ফুটে উঠল মানসপটে। রাসমণিও আমাকে একটি পয়সা দেয়নি।
বলেছিল, আপনার ঋণ শোধবার নয় ডাক্তারবাবু, তবু কিছু প্রণামী আমি নিশ্চয়ই পাঠিয়ে দেবো আপনাকে, যেমন করে হোক। বিশ্বাস করুন আমার কথা। একটু ইতস্তত করে যুবকটি বললে, মা বছর দশেক হলো মারা গেছেন। মরবার সময় বলে গিয়েছিলেন আমি নিজে রোজগার করে অন্তত একশো টাকা যেন আপনাকে দিয়ে আসি। আপনার আশীর্বাদে রোজগার কিছু কিছু হচ্ছে, তাই এই সামান্য কিছু এনেছি। একটি হাজার টাকা নোট আমার হাতে দিয়ে যুবকটি কাঁচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল। আপনার ঠিকানা খুঁজে বার করতে দেরি হলো, তা না হলে আমি আগেই আসতাম।